হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো দেখো, আজকে আমরা একটা লেসন প্ল্যানের উপর আজকে আলোচনাটা রেখেছি এবং যে দক্ষতার উপর আমি আলোচনাটা রেখেছি সেটা হয়ে যাচ্ছে সমন্বয় সাধন দক্ষতা। এবং তোমরা লিখবে কোন দক্ষতার উপর আলোচনাটা লিখছো এবং তারপর কত নম্বর অনুপাতটিকা হচ্ছে তোমরা লিখবে, কারণ আমরা জানি যে আমাদের 40টা মতো লেসন প্ল্যান আমাদেরকে বানাতে হয়। দেখো, এখানে বিষয়টা পুরোটাই অনেকটাই একই রকম সব দক্ষতাতেই, শুধুমাত্র এখানে আচরণাঙ্গ সময় কিছুটা চেঞ্জেস হচ্ছে এবং এখানে কোন বিষয়টার উপর করছো সেটাতে একটু চেঞ্জেস হচ্ছে। তো দেখো, শিক্ষণ সংস্থার নাম, অর্থাৎ তোমরা যে কলেজ থেকে D. El. ED করছো সেই কলেজের নামটা এখানে লিখবে। শ্রেণী তৃতীয়, আমি ক্লাস 3 আজকে লেসন প্ল্যান বানিয়েছি। শিক্ষার্থীর সংখ্যা 10 জন। আমরা সকলেই জানি যে মাইক্রো লেসন প্ল্যানে বাচ্চাদের সংখ্যা কম থাকে বা শিক্ষার্থীর সংখ্যা কম থাকে, সময়ও কম থাকে। দেখো, সময় 5 থেকে 6 মিনিট। শিক্ষার্থী শিক্ষিকার নাম, তোমাদের নাম এখানে লিখবে। ক্রমিক নাম্বার বলতে তোমাদের রোল নাম্বার দেওয়ার কথা বলা হয়েছে, তারিখ দেবে যেদিনকে তোমরা লেসন প্ল্যানটা বানাবে। দেখো, আচরণাঙ্গ সমূহতে কী রয়েছে। যারা আগের ক্লাসগুলো বা আগের আলোচনাগুলো আমার দেখেছো তারা হয়তো এই বিষয়গুলো স্কিপ করে যেতে পারো, কারণ একই কথাই আমি বারবার বলবো। কারণ আমি কেন বলবো, কারণ অনেকেই হয়তো থাকবে যারা নতুন আমার বা প্রথম আমার ভিডিওটা দেখছে, তো তাদের জন্য। দেখো, শিক্ষার্থীর দ্বারা অন্যান্য বিষয়ের সঙ্গে সমন্বয়করণ, অর্থাৎ একটা বিষয়ের সাথে আরেকটা বিষয় যে যোগসূত্র স্থাপন করা। যখন আমি প্রশ্ন উত্তর মাধ্যমে আমি আচরণ সমূহগুলো লিখবো তখন তোমরা বুঝতে পারবে যে কোন বিষয়টাকে বলা হচ্ছে। শিক্ষার্থীদের দ্বারা শিক্ষার্থীদের কাছে থেকে দৃষ্টান্তকরণ, এই যে দৃষ্টান্তকরণ মানে কি, উদাহরণ নেওয়া এবং বাচ্চাদের কাছ থেকে পাঠ রিলেটেড। আমার বিষয় দেখো, আমাদের পরিবেশ, একক খাদ্য এবং আজকের পাঠ প্রাণীজ খাবার। এই প্রাণীজ খাবার থেকে যে সমস্ত প্রশ্নগুলো করা হবে সেগুলো সবই শিক্ষার্থীদের কাছে থেকে দৃষ্টান্ত গ্রহণ এই আচরণাঙ্গ সমূহের মধ্যে পড়বে। শিক্ষার্থীদের দ্বারা যথাযথ উদাহরণ, এখান থেকে কিছু উদাহরণ পাওয়া গেল। এছাড়াও টিচার বলবেন যে আরও কিছু উদাহরণ বলো, যেগুলো কিন্তু আমাদের প্রাণীজ খাবারের বাইরে থেকে হবে কিন্তু রিলেটেড হবে, তো সেগুলো হয়ে যাবে শিক্ষার্থীদের দ্বারা যথাযথ উদাহরণ। এবার সাধারণীকরণ কাকে বলবো? সাধারণীকরণ হলো এই যে আজকে আমার পাঠ প্রাণীজ খাবার, এই প্রাণীজ খাবার পড়ে আমি কি জানলাম, কি শিখলাম বা কতটা বুঝতে পারলাম, এগুলো বাচ্চাদের কাছ থেকে জেনে নেওয়া প্রশ্ন উত্তরের মাধ্যমে। দেখো, শিক্ষিকার কাজ, যারা আবার যারা শিক্ষকের কাজ, যারা মেল আছো তারা শিক্ষকের কাজ লিখবে বা আচরণ, এবং শিক্ষার্থীর কাজ বা আচরণ, এবং এটা আচরণাঙ্গ সমূহগুলো এখানে লিখবো আমরা। দেখো, শিক্ষিকা মহাশয় শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের সঙ্গে কুশল বিনিময় করে। কুশল কথা যখন আমরা টিচিং করেছি বা অনেক আমরা করিনি, যখন আমাদের ক্লাসের মধ্যে টিচার আসেন আমরা বলতি গুড মর্নিং, টিচার বলেন কি যে গুড মর্নিং স্টুডেন্টস বা কেমন আছো তোমরা, সেই কথাটা এখানে বলা হয়েছে। শিক্ষার্থীরা শিক্ষিকা মহাশয়াকে যথেষ্ট সম্মান প্রদান করেন। বাচ্চারা বলবে গুড মর্নিং টিচার, বাচ্চা ক্লাসের মধ্যে উঠে দাঁড়াবেন যখন টিচার ক্লাসের মধ্যে প্রবেশ করবেন।
দেখো এখানে ঘরটা ফাঁকা, অর্থাৎ আমি যে ওখানে লিখলাম যে শিক্ষিকার কাজ বা আচরণ, শিক্ষার্থীর কাজ বা আচরণ এবং এখানে আচরণ অঙ্গসমূহ, সেগুলো তোমরা এখানে লিখবে। অনামিকা বলো, মাছ, মাংস, ডিম এই তিনটির মধ্যে তুমি কোনটি খেতে ভালোবাসো? দেখো তোমরা ডিমের মধ্যেও লিখতে পারো বা ডিম এই তিনটির মধ্যে কোনটি খেতে ভালোবাসো। তো দেখো ম্যাম আমি ডিম খেতে ভালোবাসি, তো এটা হয়ে যাচ্ছে দৃষ্টান্ত গ্রহণ। আচ্ছা এবার বলো তো আমরা কোন কোন পাখির ডিম খাই? তো দেখো হাঁস, মুরগি ডিম আমরা খেয়ে থাকি, তো এটা হয়ে যাচ্ছে যথাযথ উদাহরণ। দেখো ডিমের ইংরেজি কি বা ডিমকে ইংরেজিতে কি বলে মৌ, তুমি বোর্ডে এসে লেখো। ডিমকে আমরা ইংরেজিতে এগ বলে থাকি, তো এটা হয়ে যাচ্ছে অন্য বিষয়ের সঙ্গে সমন্বয়করণ। ইংলিশ একটা বিষয়, বাংলা একটা বিষয়, তো দুটো বিষয়ের মধ্যে বা আমাদের পরিবেশ একটা বিষয়, তো দুটো বিষয়ের মধ্যে একটা যোগসূত্র স্থাপন করা হচ্ছে, একটা বিষয়ের সাথে একটা বিষয়কে রিলেট করে পড়ানো হচ্ছে, তো সেজন্য এটা হয়ে যাচ্ছে অন্য বিষয়ের সাথে সমন্বয়করণ। বলো তো ডিমের আকার কেমন? তো ডিমের আকার ডিম্বাকার, তো এটা হয়ে যাচ্ছে দৃষ্টান্ত গ্রহণ। এই ডিম্বাকার আকার ছাড়াও আরও কয়েকটি আকারের নাম বলো, গোলাকার, ত্রিভুজাকার, তো তোমরা আরও অনেক আকারের নাম দিতে পারো, আয়তাকার দিতে পারো। তো দেখো এটা হয়ে যাচ্ছে যথাযথ উদাহরণ। বাহ, তুমি এই আকারের কথা কোথায় পড়েছ? তো গণিত বইয়ে পড়েছে, তো এটা হয়ে যাচ্ছে অন্য বিষয়ের সঙ্গে সমন্বয়করণ। শুভ, তুমি বলো এগুলোর মধ্যে, অর্থাৎ মাছ, ডিম, মাংস, তার একটা TLM দেখে টিচার বলছেন এগুলোর মধ্যে তুমি কোন খাবারটা খেতে ভালোবাসো? তো শুভ বলছে আমি মাছ খেতে ভালোবাসি, তো এটা হয়ে যাচ্ছে দৃষ্টান্ত গ্রহণ। আচ্ছা বেশ, কয়েকটি মাছের নাম বলো। রুই, কাতলা, বেলে, ট্যাংরা, ইলিশ, তো এগুলো হয়ে যাচ্ছে যথাযথ উদাহরণ। মাছকে ইংরাজিতে কি বলে? বোর্ডে এসে লেখো, ফিশ বলা হয়। তো অন্যান্য বিষয়ের সাথে সমন্বয়করণ। আমি এখানে ব্ল্যাক যে আর্ট পেপারটা হয় সেটাকে আমি ব্যবহার করেছি, তোমরা এটাকে ব্যবহার করতে পারো অ্যাজ আ ব্ল্যাকবোর্ড হিসাবে। দেখো ডিম ছাড়া প্রাণীদের কাছ থেকে পাওয়া যায় এমন দুটি খাবারের নাম বলো। তো দুধ আমরা পেয়ে থাকি প্রাণীদের মধ্যে থেকে, মাংস পেয়ে থাকি, তো এগুলো হয়ে যাচ্ছে যথাযথ উদাহরণ। ডিম, দুধ, মাংস এইসব খাবার খেলে আমাদের শরীরে কি হয় বলো তো? এগুলোতে ভিটামিন থাকার ফলে শরীরে শক্তি বৃদ্ধি হয়, পুষ্টির যোগান দেয়। তো এগুলো যেহেতু আমাদের যে পাঠ্য বা যে পাঠটা আমি আজকে পড়ছি প্রাণীজ খাবার, সেখান থেকে এগুলো নেওয়া হয়েছে, এই প্রশ্ন উত্তর প্রশ্নগুলো এবং তার উত্তরগুলো। তো সেজন্য এটা হয়ে যাচ্ছে শিক্ষার্থীর দ্বারা দৃষ্টান্ত গ্রহণ। আমি শুধুমাত্র দৃষ্টান্ত গ্রহণ লিখেছি বা শুধুমাত্র আমি লিখেছি যথাযথ উদাহরণ, তোমরা ফাইনাল খাতাতে কিন্তু পুরোটাই লিখবে শিক্ষার্থীর দ্বারা দৃষ্টান্ত গ্রহণ বা শিক্ষার্থীর দ্বারা যথাযথ উদাহরণ। দেখো ভিটামিন, পুষ্টি এইসবের কথা তুমি কোথায় শুনেছো?
তো দেখো, ভিটামিন, পুষ্টি এইসব কথা তুমি কোন বইতে পড়েছো? আমাদের পাঠ্য বিজ্ঞান বইতে। তো এটা হয়ে যাচ্ছে অন্য বিষয়ের সাথে সমন্বয়করণ। অন্বেষা বলো, তুমি আজকের পাঠ থেকে কি কি শিখলে? শুধু উদ্ভিদ নয়, প্রাণীদের থেকেও আমরা নানা রকম খাবার পেয়ে থাকি। আজকের পাঠ থেকে এইসব সেই সব খাবার সম্পর্কে জানলাম। তো এটা হয়ে যাচ্ছে সাধারণীকরণ। সাধারণীকরণটা সবার শেষে দেওয়ার চেষ্টা করবে, কারণ একটা বিষয় থেকে আমরা পুরোটা জেনে নেওয়ার পরেই আমরা একটা সিদ্ধান্তে এসে পৌঁছাই। তো সেজন্য আমি সাধারণীকরণটা শেষে দিয়েছি। তো আজকে আলোচনা আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ।